নমস্কার, তোমাদের রান্নাঘরে নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম পাস্তার রেসিপি। বাড়িতে একেবারে ঘরোয়া মশলায় মাত্র দশটা মিনিট সময়ের মধ্যেই কিভাবে একেবারে মুখরোচক পাস্তা তৈরি করে নেবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি রেসিপিটা সবার খুব কাজে লাগবে। চলুন শুরু করি। এর জন্য একটা কড়াইতে প্রায় এক লিটার মতো এখানে জল নিয়ে নিচ্ছি, মানে একটু বেশি পরিমাণে জল নিয়ে তাতে দশ টাকার প্যাকেটের যে পাস্তাগুলো পাওয়া যায় সেই প্যাকেট থেকে পুরো এক প্যাকেট এবং সেই সঙ্গে আরও একটা প্যাকেট থেকে হাফ প্যাকেট আমি এখানে পাস্তা দিয়ে দিচ্ছি। আর এখানে আরেকটা জিনিস বন্ধুরা, এখানে দু রকমের পাস্তা আমি মিশিয়ে বানাচ্ছি। এবার এর মধ্যে প্রায় এক টেবিল চামচ সাদা তেল ছড়িয়ে দিলাম আর স্বাদ মতো নুন, এখানে প্রায় এক চা চামচ নুন দিয়ে দিচ্ছি, কারণ জলটা যেহেতু বেরিয়ে যাবে নুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার এই পাস্তাটিকে ফোটাতে হবে তিন থেকে চার মিনিট ধরে। পাস্তা যেমন খুব বেশি সেদ্ধ হয়ে গেলেও খেতে ভালো লাগবে না, আবার যদি ঠিকঠাক সেদ্ধ না হয় তাহলেও কিন্তু ভালো লাগবে না। তো তিন থেকে চার মিনিট ফোটানোর পরে একটু টেস্ট করে দেখে নিতে হবে যে পাস্তাগুলো সেদ্ধ হয়েছে কি না। তার জন্য কি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছুরিটা জাস্ট পাস্তাতে টাচ করলেই দেখবেন এরকম পাস্তাগুলো দুফালি হয়ে কেটে যাচ্ছে, জাস্ট টাচ করার সঙ্গে সঙ্গে। তখন বুঝবেন যে পাস্তা একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাস বন্ধ করে খুব তাড়াতাড়ি পাস্তাটা জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে নিতে হবে। আর এই সময়টা একটু কয়েক সেকেন্ড কম বেশি হতে পারে, সেই জন্য ছুরি দিয়ে এইভাবে চেক করে দেখে নেবেন। আর প্লেটের মধ্যে একটু ছড়ানো অবস্থায় রাখবেন, তাহলে পাস্তাগুলো খুব ঝরঝরে থাকবে। এবারে একটা সাইডে এটা রেখে দিচ্ছি। এবার একটা মানে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করবেন। তারপরে তাতে আমি দিচ্ছি এখানে সর্ষের তেল, প্রায় তিন টেবিল চামচ কাছাকাছি সর্ষের তেল দিচ্ছি। আপনি যে কোনো তেলে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবার এর মধ্যে দেখুন বেশ কিছুটা রসুন কুচি আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা দিলে কিন্তু পাস্তার টেস্ট অনেকটা বেড়ে যায়। তিনটে মাঝারি সাইজের এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে আর রসুনটাকে খুব বেশি ভাজতে যাওয়ার কোনো দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে, জাস্ট হালকা নরম হয়ে গেলেই হয়ে যাবে। এবার যেটা বলার বন্ধুরা, এখানে আমি কিছু ঘরোয়া গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে ধনে গুঁড়ো দিলাম প্রায় একের তিন চা চামচ, প্রায় সমান পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, আর একটু স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, অপশনাল পুরোপুরি, কাঁচা লঙ্কাতেও করতে পারেন। এবারে এর মধ্যে একেবারে দেখুন অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর আরেকটা জিনিস, পাস্তা সেদ্ধ করার সময় নুন দিয়েছি ঠিকই, তাও পেঁয়াজের দরকার মতো একটু নুন ছড়িয়ে দিতে হবে।
এবার এটাকে দেড় থেকে দু মিনিট ফ্রাই করব, গুঁড়ো মশলাটা যাতে ভাজা হয়ে যায়। খুব বেশিক্ষণ করে কোনো জিনিসটাই ভাজার দরকার নেই। ভীষণ সহজ একটি রেসিপি, কিন্তু খেতে যেমন সুন্দর সেই সঙ্গে হেলদিও হয়। বাজার থেকে যে লালচে পাস্তাটা পাওয়া যায় সেটা কিনবেন, ওটা আটার তৈরি হয়। ময়দার পাস্তার থেকে আটার পাস্তা কিন্তু অনেকটা হেলদি, বরং পাস্তা শরীরের জন্য যথেষ্ট উপকারী একটা খাবার বলা যেতে পারে, যদি এরকম লালচে আটার তৈরি আপনি পাস্তাটা ব্যবহার করেন। তো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। দু মিনিট খানেক নাড়াচাড়া করার পর এবার দেখুন পাস্তাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাস্তা দেখতে পাচ্ছেন একটার সঙ্গে একটা লেগে যায়নি, একদম ঝরঝরে হয়েছে। এবার ভালো করে এটাকে মিশিয়ে আবারও দেড় থেকে দু মিনিট ফ্রাই করে নিতে হবে। গ্যাসটা এই সময় চাইলে বাড়িয়েই রাখবেন, কোনো অসুবিধে নেই। নাড়াচাড়া করে নিতে হবে মাঝে মধ্যে। এবার ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে যাওয়ার পর এক থেকে দেড় মিনিট পরে এর মধ্যে অ্যাড করছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আমি এখানে প্রায় এক টেবিল চামচ ব্যবহার করছি, আপনি চাইলে একটু বাড়াতেই পারেন। আর এখানে রেড চিলি সসটাও ব্যবহার করছি টেস্ট ভালো নিয়ে আসার জন্য। এটা শুধু যে ঝাল লাগবে তাই নয়, সেই সঙ্গে একটা বেশ সুন্দর ভালো ফ্লেভারও আসবে। আর যদি বাড়িতে ম্যাগি মশলা থাকে একটু অ্যাড করতে পারেন, টেস্ট আরও কিন্তু বেড়ে যাবে। তো আমি এখানে এই দুই রকম সস খালি ইউজ করছি, আর কিছু না, তাতেই যথেষ্ট টেস্টি হবে। এবার এই সসটাকে ভালো করে মিশিয়ে নিলেই পাস্তা একেবারে রেডি। আমি আজকে একেবারে ডিম ছাড়া এবং সবজি ছাড়া তৈরি করলাম। আপনি চাইলে এর মধ্যে গাজর, ক্যাপসিকাম বা যদি বিনস থাকে দিতে পারেন, অল্প বাঁধাকপিও অ্যাড করতে পারেন। আর সেই সঙ্গে যদি মনে হয় ডিম দেবেন সেটাও ভেজে গুঁড়ো করে এর সঙ্গে অ্যাড করতে পারেন। তো দেখুন একেবারে খুব সুন্দর করে মিশে গেছে, পাস্তা কিন্তু একেবারে রেডি। এবার গরম গরম এটাকে কিন্তু সার্ভ করুন। তো এগুলো বাচ্চার টিফিন থেকে শুরু করে বাড়ির বড়দের জন্য খুব সহজে তৈরি করে নেওয়ার মতো একটা রেসিপি। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।